আপনি কি জানেন প্রতিদিন ১০,০০০ স্টেপ হাঁটতেই হবে এমন ধরাবাঁধা কোনো নিয়ম নেই। যদিও মৃত্যুর বিষয়টি সম্পূর্ণ সৃষ্টিকর্তার হাতে, তবুও সাম্প্রতিক একটি বৃহৎ গবেষণা বলছে প্রতিদিন মাত্র ৭,০০০ স্টেপ বা ৭,০০০ ধাপ হাঁটলেই আপনার আগে ভাগে মৃত্যুর ঝুঁকি ৪৭% পর্যন্ত কমে যেতে পারে। প্রতিদিন ৭,০০০ স্টেপ হাঁটলে ডিমেনশিয়া বা স্মৃতিভ্রমের ঝুঁকি ৩৮% পর্যন্ত কমে যেতে পারে এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও অনেকখানি কমে যেতে পারে। ৫৭টি স্টাডির উপর ভিত্তি করে ১০টি দেশের মানুষের ওপর চালানো হয়েছে এই গবেষণা। আর সবচেয়ে ভালো ফলাফল এসেছে যখন কেউ ২,০০০ ধাপ থেকে শুরু করে ৭,০০০ ধাপে পৌঁছেছে। তাই মনে রাখুন, প্রতিদিন ১০,০০০ ধাপ বা ১০,০০০ স্টেপ না পারলেও সমস্যা নেই, ৭,০০০ ধাপেও হতে পারে জীবন বদলে যাওয়ার মতো উপকার। ছোট ছোট পদক্ষেপেই অনেক বড় লাভ হতে পারে।